নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতকাল তো অলরেডি পড়ে গেছে। এবার শীতকালে কিন্তু আমাদের স্কিনের একটু বেশি টেক কেয়ার করার দরকার হয়, কারণ স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায় এবং যারা সারা বছর ড্রাইনেসের সমস্যায় ভোগেন তাদের তো অনেক হয়। তো আজকের ভিডিওটা কিন্তু থাকবে ড্রাই স্কিন, নর্মাল স্কিন এবং এমনও অনেক সময় স্কিন হয় যেটা যে মাঝে মধ্যে অ্যাকনে হয়, সেরকম অ্যাকনের সমস্যা নেই, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ভীষণ উপযুক্ত। আর আমাদের লিপসে কিন্তু শীতকাল প্রচণ্ড, মানে শীতকালে কি হয়, লিপসটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়। আর আমার মতো যারা মানে লিপসের সমস্যায় ভোগেন, যে সারা বছর লিপস একটা ড্রাইনেসের টেন্ডেন্সি থাকে, তো লিপসে কিন্তু আমরা সব কিছু অ্যাপ্লাই করতে পারি না বা অ্যাপ্লাই করাটা উচিতও না। সেক্ষেত্রে আজকের যে স্ক্রাবটা আমি আপনাদেরকে দেখাবো, সেই স্ক্রাবটা কিন্তু আপনারা ফেসের পাশাপাশি লিপসে অ্যাপ্লাই করতে পারবেন এবং অল ওভার বডিতে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন কি করে আমি বানাচ্ছি, কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছি, সবটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর শীতকাল আসলেই আমাদের স্কিন আর্দ্রতা হারিয়ে একটু ড্রাই ড্যামেজ দেখতে লাগে, আর যারা রিঙ্কেলের সমস্যায় ভোগেন তাদের তো আর কষ্টের শেষ নেই। যাই হোক, আর এই শীতকালে কি হয়, আমাদের অনেক রকম প্রোগ্রাম পড়ে, বিয়ে বাড়ি হ্যানা ত্যানা, তখন কি হয়, তখন আমাদের কি মানে স্কিনের সেই জেল্লা বাড়ানোর জন্যে আবার আমাদেরকে যেতে হয়, সেখানে অনেক টাকা খরচা করতে হয় বা অনেক সময়ও নষ্ট হয়। কিন্তু কি হয়, যদি আমরা ঘরে বসে টুকটাক একটু উপকরণ দিয়ে মুখে একটু নিয়মিত অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু সত্যি কথা বলতে এই শীতকালে আমরা আমাদের স্কিনের জেল্লা কিন্তু একদম অটুট রাখতে পারবো। চালের গুঁড়ো আপনারা প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন উপকরণগুলো। আমি দুজনের জন্য বানাচ্ছি তাই একটু বেশি দিলাম। একটা পাকা কলা, আমাদের গাছের কলা, অনেক ছোট, অল্প হলেই হয়ে যাবে। আপনারা একটা কাজ করতে পারেন, আমি যেমন চালের গুঁড়োটা আগে দিলাম, আপনারা কলাটা আগে দিয়েও কিন্তু ওই একটু ম্যাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে মনে হয় ভালো হবে। আর দেবো হচ্ছে সামান্য পরিমাণ একটু দুধ। এবার কলাটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিই। এটা চাইলে আপনারা মিক্সিতেও একটু ব্লেন্ড করে নিতে পারেন, বা চামচ দিয়ে একটু ম্যাশ করেও নিতে পারেন।
আপনারা রোজ ওয়াটারের পরিবর্তে এমনি নর্মাল জল দিয়ে এরকম ড্যাব ড্যাব করে নিতে পারেন। ফেসটা একটু ভিজিয়ে নেওয়া, এটা শোকাবার দরকার নেই। এবার অ্যাপ্লাই করব। আগেই বলেছি যে এটা লিপসেও অ্যাপ্লাই করা যাবে। এইরকমভাবে রাব করতে হবে, তবে রাবটা কিন্তু করতে হবে খুব হালকা হাতে, যাতে মুখের ওপর অযথা প্রেশার না পড়ে। চেষ্টা করবেন 3 থেকে 4 মিনিট এরকম হালকা হাতে রাব করার। ফেসের যে জায়গাগুলো একটু কালচে কালচে হয়, যেমন এই নাকের দুপাশে, এই জায়গাগুলো কিন্তু একটু ভালো করে রাব করবেন। এই নাকের ওপর দিকটা অনেক সময় হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস হয়ে থাকে নাকের দুপাশে, এই মাথার ওপরে, এই জায়গাগুলোও ভালো করে রাব করবেন। এতে কলা, দুধ এগুলো থাকায় আপনার স্কিনটা কিন্তু খুব গ্লো করবে এবং হাইড্রেটেড ময়শ্চারাইজডও হবে। আপনারা চাইলে দু হাত দিয়েও রাব করতে পারেন, আমি এক হাত দিয়ে করছি, যার যেরকম সুবিধা। সময় নিয়ে হালকা হাতে রাব করলাম পুরো ফেসটা খুব ভালো করে। এরপর এরকম মোটা করে সারা মুখে লাগিয়ে রাখবো। এ লাগিয়ে রাখতে হবে কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট, যতক্ষণ না এটা খুব ভালো করে শোকাচ্ছে। এরকম মোটা করে অ্যাপ্লাই করে নিলাম ফুল ফেসে। এবার এটা শুকিয়ে গেলে যখন আপনারা তুলবেন, এটা খুব শুকিয়ে একটু হার্ড হয়ে যায়, তো আগে প্রথমে একটু জলের ছিটে দিয়ে পুরো মুখটা খুব ভালো করে ভিজিয়ে নেবেন, তারপরেই হালকা হাতে ডলে ডলে এটাকে ধোবেন। আগেই ডলতে শুরু করবেন না, তাতে কিন্তু স্কিনের উপর চাপ পড়ে স্কিনে ভাঁজ পড়ে যেতে পারে। আমি বলে দিলাম যে যখন মুখটা ধোবেন শুকিয়ে যাওয়ার পর, তখন অবশ্যই আগে জল দিয়ে পুরো মুখটা খুব ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরেই হালকা হাতে ডলে ডলে ধোবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখটা একদম পুরো শুকিয়ে গেছে, মানে এখন কথা বলতে গেলেও বেশ ফেসটাতে টান পড়ছে। তো আমি যাই হোক ফেসটা ধুয়ে আসি, দেন আপনাদেরকে দেখাচ্ছি আফটার রেজাল্ট। ফেসটা ধুয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্কিনটা কতটা হাইড্রেটেড লাগছে, যদিও মুখে জল আছে, মোছা হয়নি।
আপনারা সিঙ্গেল ইউজেই কিন্তু পার্থক্য বুঝতে পারবেন যে স্কিনটা কতটা হাইড্রেটেড হয়ে যাবে এবং মুখে যদি কোনো ট্যান থেকে থাকে সেটাও কিন্তু নিয়মিত ব্যবহারে চলে যাবে, একদম ক্লিয়ার। ও আরেকটা কথা বলবো, যাদের ফেসে অ্যাক্টিভ অ্যাকনে পিম্পল আছে তারা কিন্তু কোনোভাবেই ফেসে স্ক্রাব ব্যবহার করবেন না। যত মাইল্ড জিনিস ব্যবহার করা যায় সেটাই চেষ্টা করবেন। সেটা হোমমেড স্ক্রাব হতে পারে, কোনো বাজার চলতি কেনা স্ক্রাব হতে পারে, কোনো স্ক্রাব কিন্তু অ্যাক্টিভ অ্যাকনে পিম্পলের ওপরে ইউজ করাটা ঠিক না। তো অবশ্যই এই হোম রেমেডিটা বাড়িতে আপনারা সবাই ট্রাই করুন এবং কেমন রেজাল্ট পেলেন আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর আপনার পরিচিত কেউ যদি এরকম ড্রাইনেসের সমস্যায় বা এরকম ট্যানের সমস্যায় ভুগে থাকে, অবশ্যই ভিডিওটা তার সঙ্গে চাইলে কিন্তু আপনারা শেয়ার করতে পারেন, সে নিশ্চয়ই উপকৃত হবে। আর আপনি যদি হয়ে থাকেন আমার চ্যানেলে নতুন বন্ধু, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।